হ্যাঁ, ডি ফর ডগ বলো, ডগ বলো। হ্যাঁ, আঙুল দিয়ে দেখাও। ইগাল, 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 ইগাল বলেছি বেবি। আঙুল দাও, ইগালের গায়ে আঙুল দাও। হ্যাঁ, এ হ্যাঁ, এফ ফর, এটা তো ইগাল। আর ফিশ, ফিশ দেখিয়ে দাও। হ্যাঁ, গোট কোথায়? G for goat, good girl. H for hen, hen মানে হেন, এটা হেন। তারপর পাতা উল্টাও। আয়রন, ওটা তো জিপ গাড়ি। I for iron কোথায়? আয়রনটা আঙুল দিয়ে দেখিয়ে দাও। ওটা তো জিপ গাড়ি। আয়রন দেখাও। হ্যাঁ, আর জে ফর জিপ গাড়ি কোথায়? হ্যাঁ, কাইট কোথায়? K for kite, kite, kite মানে তো ঘুড়ি। K for kite. R lock কোথায়? এল ফর লক। হ্যাঁ, এম ফর ম্যাঙ্গো। আর N for nurse, nurse কই? Nurse aunty, yes. আউল কোথায়? ও ফর আউল। হ্যাঁ, গুড। পি ফর পিকক। হ্যাঁ, Q for quail. R for rabbit, rabbit দেখিয়ে দাও, র্যাবিটটা কোথায় আছে? হ্যাঁ, আর এস ফর স্কুইরেল, স্কুইরেল। হ্যাঁ, টি ফর টাইগার। উরে বাবা, টাইগার এরম ডাকে? নাও দেখিয়ে দাও টাইগারটা কোথায়। হ্যাঁ, সোনা বাবা আমার। আঙুল, হ্যাঁ, ভি ফর ভ্যান। হ্যাঁ, ডাব্লিউ ফর উল। হ্যাঁ, X for Xmas tree, good girl. হ্যাঁ, আর জেড ফর জেব্রা, জেব্রা কোথায়? হ্যাঁ, গুড গার্ল। কেমন ডাকে? উড়িয়ে বাবা। আর ক্যাট কেমন ডাকে? আর ভৌ ভৌ? আর কাউ কেমন ডাকে? হাম্বা বলো। আর হর্স কেমন ডাকে? হর্স? <laughs>